Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। তো ভিডিও দেখা শুরু করতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আজকে শনিবার, আর শনিবার মানে আমাদের কাছে ছুটির দিন, কারণ সেদিন হাজব্যান্ড বাড়িতে থাকে। আর আজকে উপরি পাওনা, মেয়েও আজকে বাড়িতে আছে, মানে আজকে মেয়ের স্কুল ছুটি ছিল। মাসের শেষ দিন করে ওদের স্কুলটা ছুটি থাকে। তো সকালবেলা ওর সঙ্গে একটু মজা করছিলাম। আজকে আমরা তিনজনে অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি। হাজব্যান্ডকে তো ভোরবেলা উঠতে হয়, সেই জন্য ও আজকে লেট করে উঠেছে, তার সাথে আমরাও অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পরে সমস্ত কাজকর্ম আমি যতক্ষণে সারছিলাম, ওরা বাবা মেয়ে গেছিলো একটু বাজারে, বাজার করে নিয়ে এসেছে। আমি ততক্ষণে কাজকর্ম সেরে স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছি। আজকে না ফুল ছিল না সেরকম ঘরে, তো সেই কারণে আর ফুল দেওয়া হয়নি, শুধুমাত্র তুলসী পাতা দিয়েই পুজো দিয়েছি। তো চলো, কাজকর্ম স্নান দান সব কমপ্লিট। আর আজকে পুরো বাড়ি ঘর ভালো করে মুছেছি, পরিষ্কার করেছি। এখনও পুজোর ঝাড়াঝুড়ি শুরু হয়নি, তবে যেটা থাকে আর কি সাপ্তাহিক একটা ডিপ ক্লিনিং, সেটাই করেছি। আর এদিকে দেখো কে এসেছে, এদিকে ভাই এসেছে, মাসি এসেছিলো একটু আগে, তো তখন ভাইকে রেখে গেলাম, মানে একটু থাকুক, ছুটি আছে, দুজনাই খেলা করবে একসাথে। তো এখন ওরা দুজনে ড্রয়িং করছে, আর এদিকে গান বাজছে, তো ওই জন্য মেয়ে বারবার ওরকম করছে। আর হাজব্যান্ড আছে ওদের সামনে বসে, অবশ্যই নিজের খাতাপত্র হিসাব সব কিছু নিয়ে বসেছে, আর দেখাচ্ছে কফির কাপটা। আসলে বাড়িতে থাকলে কি চা কফির ডিউটিটা হাজব্যান্ডেরই পড়ে, সকালে হোক সন্ধেবেলা হোক। আমি কোনোদিন চা কফিটা করতে যাই না, কারণ আমি খুব একটা ভালো চা কফি করতে পারি না। তো ও তো খাচ্ছে ওখানে, এখানে আমাকেও একটু কফি দিয়ে দিয়েছে, সাথে তিনটে বিস্কুট। চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে যাবো ব্রেকফাস্ট বানাতে। যদিও আজকে অনেকটা লেট হয়েছে, তবে আগের দিন রাতে ঠিক করে রেখেছিলাম যে ব্রেকফাস্টে কী বানাবো, খুব একটা সময় লাগবে না। এখন 11টা বাজে, তো সব দিয়ে আধ ঘন্টা, 11:30টার মধ্যে ব্রেকফাস্ট রেডি হয়ে যাবে। জানি শুনে অনেকে ভাবে 11:30টায় ব্রেকফাস্ট কে করে, কী করবো বলো, ছুটির দিনগুলো তো এভাবেই কাটে। আমার মনে হয় শুধু আমার না, অনেকেরই এভাবেই কাটে। তো যাই হোক, ব্রেকফাস্টে ফিরে আসি। ব্রেকফাস্টে ছিল আজকে মুগ চিলা, খোসা সমেত মুগ আর চাল, ভাতের যে নর্মাল চালটা থাকে সেই চালটা আমি আগের দিন রাতে সমান পরিমাণে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে ধনে পাতা, দেখতেই পেলে আদার সাইজটা, আদা আর লঙ্কা দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করব। একদম ফাইন পেস্ট করার দরকার নেই, একটু দানা দানা থাকলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তার মধ্যে দিয়েছি জোয়ান, দিয়েছি স্বাদ মতো লবণ, আর তার সাথে দিয়েছি সামান্য একটু বেকিং সোডা। তোমরা যারা, আমরা তো নিরামিষ দিন যেহেতু আজকে শনিবার সেই জন্য করে মানে এভাবে করেছি। আর আমিষের দিন হলে কিন্তু তোমরা একদম ফাইন করে চপ করা পেঁয়াজ, তার সাথে তোমার রসুন কুচি দিতে পারো, চাইলে কিছু সবজিও অ্যাড করতে পারো। তবে যে সবজি দাও না কেন, মানে গাজর, ক্যাপসিকাম, সেগুলোকে একটু গ্রেট করে বা ফাইন চপ করে দেবে। ব্যাটারের থিকনেসটা তো তোমাদেরকে দেখালাম। প্রথমে দুটো ভাজা হয়েছে। বাদামের চাটনি করলে হতো, কিন্তু এখন না আর সময় নেই, ওই নারকেল কুড়িয়ে বাদামের চাটনি করতে গেলে আরও অনেকটা লেট হয়ে যাবে, তাই এটা দিয়েই দিচ্ছি। পরে একটু আচারও দিয়েছিলাম। প্রথমে হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, এখন দেবো বাচ্চা দুটোকে খেতে। আর হ্যাঁ, যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই তো দুটো বাচ্চাকে দিয়ে দিয়েছি, ওদেরকে একটা করেই দিয়েছি। আমি বললাম এটা কী খাচ্ছিস বলতো, দুজনে বলছে আটার কিছু, আমি বললাম না। তারপরে ওদের দুজনের তো নাকি বেশ ভালো লেগেছিলো, দুজনে বেশ আরাম করে খেয়েছিল। আমি তো ভাবছিলাম মেয়ে তো যাই হোক খেয়ে নেবে, কিন্তু ভাইয়ের কী রিয়াকশান হবে। ও বললো যে না দিদি ভালো লাগছে বলে খেয়ে নিয়েছিল। তো চলো ওদের খাওয়া দাওয়ার পরে আমিও ব্রেকফাস্ট করে একটু বসেছি, যেহেতু আজকে শ্যাম্পু করেছি না, চুলটা একটু শুকানোর জন্যই আরও বসেছিলাম। হাজব্যান্ডের সঙ্গে একটু গল্প করছিলাম। আর এখানে এরা দুজন গান নাচানাচি করছে, তার কারণ এখানে ওদের প্রিয় গানটা চলছে। রিসেন্টলি তো মহাবতার নরসিংহদেব দেখেছি, ভাইকে নিয়েও তো যাওয়া হয়েছিল দেখাতে, আর মেয়ে তো দুবার গিয়ে দেখে এসেছে সিনেমা হলে। তো ওম নমো বাসুদেবায় যে গানটা, সেই গানটা ওদের দুজনার ভীষণ পছন্দ হয়েছে, তো সেটাই চলছিল। তারপর আর কি বেশ কিছুক্ষণ আমি আর হাজব্যান্ড গল্প করলাম, ওদের সাথেও একটু গল্প করলাম। ওরাও এখন ওদের মতো খেলা করছে, হাজব্যান্ড হাজব্যান্ডের মতো কাজ করছে, আমি লেগে পড়েছি আমার কাজে। ব্রেকফাস্ট করে তো বললাম একটু বসেছিলাম চুলটা শুকানোর জন্য, চুল শুকিয়ে গেছে, পুরোপুরি না শুকালেও মোটামুটি 80% শুকিয়ে গেছে। এবার এসেছি দুপুরে রান্নাবান্নাটা করতে। রান্নাবান্না একদমই সিম্পল আজকে করব, বেশি ঝামেলা নেই। আর আজকে তো নিরামিষ, বারবারই বলছি। আর শনিবারটা চেষ্টা করি আমরা নিরামিষ খাওয়ার, যেদিন হয়তো হয়ে ওঠে না, হয়তো আগের দিনে খাবার দাবার থেকে যায়, সেদিন তো আর হয় না। তো যাই হোক, বাসন টাসন মেজে এখানে রান্নাবান্না অনেকটা এগিয়ে গেছে। ও এগিয়ে গেছে বলতে কি, ভাতটা হয়ে গেছে, সবজি টবজিগুলো সব কেটে নিয়েছি। সবজি বলতে আজকে হবে আলু কচুর তরকারি, তার সাথে মিষ্টি কুমড়ো ভাজা, এইটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। তো এটাই ওইদিকে করছিলাম। তো তারই মধ্যে আবার মাসি এসেছিলো। মাসি এসে এখানে ভাইকে নিয়ে যাওয়ার জন্য এসেছিলো, তো তখন এক মাসি খিচুড়ি করেছিল, তো সেই খিচুড়িটাই দিয়েছে। অনেক সবজি টবজি দিয়ে করেছে খিচুড়ি, তার সাথে আলু সেদ্ধ, পাঁপড় ভাজা, ওপরে আবার একটু দিয়েছি ঘিও দিয়ে দিয়েছে। আর খিচুড়ি দেখেই দেখো এই মেয়ে জলের বোতল নিয়ে বসে পড়েছে, বলছে মা তাহলে আমি আর ভাত খাবো না, আমাকে খিচুড়িটাই দাও।
তো সেই মতোই চলো ওকে এবার খিচুড়িটা বেড়ে দিই। ও তো এতটা খেতে পারবে না, আলাদা করে একটুখানি বেড়ে দিই। আর এদিকে আমার এই যে কচুর সবজিও হয়ে গেছে। এবার আমরা তিনজনে খাওয়া দাওয়া করব। তিনজন না, সরি, মেয়ে তো খাচ্ছেই, ওকে সেই তখন খেতে দিয়েছি, এখনও খাচ্ছে, মোটামুটি আধ ঘন্টা হয়ে গেছে। আর গ্রেভিটা একটু ঘনই রেখেছি, দেখবে এরকম করে না একটু ঘন গ্রেভি করে কচুর তরকারিটা কিন্তু বেশ ভালো লাগে। মাখা মাখা করে করলে তো আরও বেশ ভালো লাগে। যেহেতু ডাল টাল কিছু করিনি সেই জন্য এভাবেই রেখেছি। সিম্পল জিরা, আদা, কাঁচা পাকা লঙ্কা এইসব দিয়ে করেছি, কোনো টমেটো, ধনেপাতা, গরম মশলা এসব কিছুই দিইনি। খাওয়া দাওয়া করে মোটামুটি ওই 1 ঘন্টা মতো তিনজনে রেস্ট নিয়েছি। আজকে আর ঘুমাইনি, যেহেতু ধরো দিনে সকালবেলা একটু লেট করে উঠেছিলাম। আর এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি তো বলবোই, তার আগে দেখো নদীর অবস্থা। আমাদের এই দিকটায় এত জল বেড়েছে, মাঝখানে দুদিন দু চার দিন যখন খুব ভালো রোদ উঠছিল, ভাবলাম যে যাক জলটা আস্তে আস্তে নামবে, মানুষজন স্বস্তি পাবে। কিসের কি আবার যা বৃষ্টি হলো পরপর দুদিন, যেইকার সেই অবস্থা হয়েছে। আচ্ছা, তোমাদের ওদিকের কী অবস্থা সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এই যে যে জন্য বেরিয়েছি, মেয়ের আবদারের কাছে, বায়নার কাছে, জেদের কাছে বলতে পারো আমরা হার স্বীকার করেছি, করে ওকে নিয়ে এসেছি সুইমিং পুলে। অনেক বারণ করেছি, কিছুতেই সে শুনলো না, সুইমিং পুলে সে আসবেই, তো সেই জন্য নিয়ে এসেছি। দেখলাম শরীরটা এখন অনেকটাই ভালো আছে, সেই জন্য বাড়ি এসে, পুলে তো আর খুব বেশি ভিডিও করা যায় না, তো বাড়ি এসে ফ্রেশ হয়ে এখানে সন্ধেটাও দিয়ে নিয়েছি, যেহেতু সন্ধে লেগে যায়। আর এখন ওকে আমি একটু লেট করে নিয়ে যাচ্ছি, মানে আগে যেতাম 4:30টার সেশনে, এখন যাচ্ছি 5টা 10-এর সেশনে, সেই জন্যই আর কি একটু লেট হয়ে যাচ্ছে, এসে হয়ে যায়। এসে সন্ধে টন্ধে সব কিছু দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে এখন মেয়ের জন্য একটু খাবার করে দিব। আর এখানে ও দেখো খেলা করছে। আসলে গতকালকে রুটি করেছিলাম, তখন আমার কাছ থেকে একটুখানি আটা নিয়ে ওর খেলনা বাটির মধ্যেই একটা বাটির মধ্যে রেখে ঢেকে রেখেছিল। বেশ সুন্দর নরম আছে আটাটা, ওই আটাটা নিয়ে খেলা করছে। তো খেলা করুক, চলো ওর সন্ধ্যেবেলা জলখাবারটা একটু বানিয়ে দিই। তো সকালে যখন ব্রেকফাস্টটা বানিয়েছিলাম, মেয়ে তখনই বলেছিল যে মা আমার জন্য একটু রেখে দেবে, আমি সন্ধ্যাবেলা আর একবার খাবো। আর সুইমিং থেকে আসলে তো জানোই খিদেটা অনেকটা পায়, আর এখন ওর মানে ট্রেনিং টাইমটা প্রায় 1 ঘন্টা করে হচ্ছে, তো খিদেটা আরও বেশি পাচ্ছে। স্যার ম্যাডামরা জলে একদম দাঁড়িয়ে থাকতে দিচ্ছে না, মানে কন্টিনিউ হাত পা চলছেই, তো সেই কারণে ভাবলাম করে দিই। তো যেটুকু ব্যাটার রেখেছিলাম দুটো হয়েছে, তো ও একটা খাবে আর একটা আমি আর হাজব্যান্ড ভাবছি অর্ধেক অর্ধেক করে এটাই খেয়ে নেব। এবেলা ওকে আর কাসুন্দি বা কিছু দিইনি, ওই একটু ম্যালকাসের সস ছিল সেটাই দিয়েছি। তারপরে ওকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম, আর দেখো ওর পড়াও কমপ্লিট। আজকে যা যা লিখতে দিয়েছিলাম না সব কিছু পেরেছে। তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক করে দিও। আমার চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।